বিয়েতে আমন্ত্রণ না পেয়ে আফসোস করলেন শওকত মোল্লা। একষট্টি বছর বয়সে দিলীপ ঘোষ তথা বিজেপি নেতা বিয়ের পিঁড়িতে বসছেন। এমন কথা জানতে পেরে আনন্দে উৎফুল্ল ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। তবে বিয়েতে আমন্ত্রণ না পাওয়ায় দুঃখ প্রকাশ করেছেন তিনি। তিনি জানিয়েছেন, বিয়েতে আমন্ত্রণ করলে খুব ভালো হতো, বিয়েতে খাওয়া দাওয়ার খুব ইচ্ছা ছিল। এই বয়সে বিজেপি নেতা বিয়ের পিঁড়িতে বসছেন বলে খুবই আনন্দিত ক্যানিং পূর্বের বিধায়ক। তিনি আরো বলেন, দিলীপ দার একটু সতর্ক থাকতে হবে। যেভাবে উনি এতদিন রাজনীতির আঙিনায় ব্যাটিং করেছেন, যে ইনিংসটা খেলেছেন সেই ইনিংস আর এই ইনিংসটার মধ্যে অনেকটা তফাৎ রয়েছে। এই তফাৎটা ওনাকে প্রথমে বুঝতে হবে।
দিলীপদার একষট্টি বছর বয়সে যে উনি বিয়ের পিঁড়িতে বসছেন, আমরা সত্যি খুবই আনন্দিত যে ওনার রাজনৈতিক জীবনটা অনেক দিন কেটেছে, এবারে একটা সংসার জীবনে উনি ঢুকতে চাইছেন, খুব ভালো। তবে ওনাকে একটু সতর্ক থাকতে হবে, যেভাবে এতদিন ব্যাটিং করেছেন, যে ইনিংসটা খেলেছেন, সেই ইনিংসটার এই ইনিংসটার মধ্যে অনেকটা তফাৎ আছে। এই তফাৎটা ওনাকে প্রথমেই বুঝতে হবে। আমি মনে করি যে এই এতদিন পরে যে ওনার শুভবুদ্ধির উদয় হয়েছে, তার জন্য আমার শুভেচ্ছা রইল। ওদের দাম্পত্য জীবনটা খুব সুখী হোক এবং আমাদের যদি একটু নিমন্ত্রণ করতে ভালো হতো, দিলীপদার বিয়েতে খাওয়ার খুব ইচ্ছা ছিল। আমি খুব খুশি, আমার শুভেচ্ছা পুরোপুরি রইল। তবে দিলীপদাকে আরেকটু অনুরোধ করব যে ওনার একটা সহকর্মী আছেন, তার একটু মাথা খারাপ, সেও অকৃতদার, তার বিষয়টি একটু দিলীপদার ভাবার জন্য অনুরোধ করব। নিশ্চিত উনি বুঝতে পেরেছেন, উনি এই খবর দেখলেই বুঝতে পারবেন যে তিনি কে। সেই বিষয়টা দিলীপদা যেন একটু দেখে, তাহলে অনেকটা ভালো হবে। আশা করি আগামী দিনে একেবারে সতর্ক সংযতভাবে উনি দ্বিতীয় ইনিংসটা করবেন, এই আশা করি। আমাদের সকলের পক্ষ থেকে শুভেচ্ছা রইল।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।